বাংলাদেশ ক্রিকেট দলের জন্য বহু কোচ এনেছে বিসিবি। কোচরা আসে যায়, কিন্তু কজনই বা সেই ছাপ রেখে যেতে পারেন। মুশতাক আহমেদ, তাকে মনে রাখবে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা অনেক দিন। দায়িত্ব এখনও চলমান। তার উপর সন্তুষ্ট হয়ে তার সঙ্গে চুক্তিও নবায়ন করেছে ক্রিকেট বোর্ড। দেখতে পাচ্ছেন প্র্যাকটিসে মুশতাক আহমেদের তীক্ষ্ণ দৃষ্টি তানভীর ইসলাম, rishadhossain, নাসুমদের প্রতি। নাসুম, রিশাদ, তানভীরদের চেয়ে বয়সে সিনিয়র, তবে সম্প্রতি সুযোগ হচ্ছে না কারণ টিম কম্বিনেশন। মুশতাক আহমেদ সবার উপরই সমান দৃষ্টি দেন। সেইখানের ক্লাসের বেস্ট বয়টা rishadhossain হয়ে গেছেন, বাকিরাও পিছিয়ে নেই। মুশতাক সবার প্রতি সুনজর দেন, নিজের কাজটা ঠিকমতো পালন করেন। তাই তো মুশতাকের স্পিন ডিপার্টমেন্ট খারাপ করছে না। বাংলাদেশ দলের সাম্প্রতিক সাফল্যে এই ডিপার্টমেন্টের অবদান অনেক। মুশতাক আহমেদ একজন লিজেন্ড। তিনি দায়িত্ব নিয়ে বলেছিলেন বাংলাদেশের লেগ স্পিনের বিষয়টাকে পাল্টে দেবেন। রিশাদকে অনেকটাই পরিণত করেছেন, আর যার সুফল পাচ্ছে টিম ম্যানেজমেন্ট আর টাইগার ক্রিকেট।